নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। Ujjwal Fishing video তরফ থেকে আরেকটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে বিশেষ একটা কারণের জন্যই এসেছি, কেননা আমি দেখুন এই যে এই হুইলগুলো দেখতে পাচ্ছেন, এই হুইলগুলো দেখে আমার খুব দারুণ লেগেছে। হুইলগুলো দেখুন, একদম 3.5 ইঞ্চি হুইল, আর এই যে হ্যান্ডেলটা আপনার ব্রাশের আছে, নিচের এটাও ব্রাশের আছে, ভেতরে যে জায়গাটা আছে, গ্যাপটা, ভেতরে গ্যাপটা 40 mm আছে, আর খুব স্মুথ, মানে দারুণ, মানে সুতো টান লাগলে যে ঘুরে যাবে সেরকম না, একদম দারুণ স্মুথ আছে। তো এটা আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। তো এইগুলো আমি ভাবছি আমি নিজেও নেব, আর কিছু আমার বেশি করে নিয়ে যাবো। যদি কোনো কাস্টমারের বা কোনো শিকারীদের প্রয়োজন হয় তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর এর সঙ্গে একটা দারুণ সুতো, যে সুতোটা মানে এই যে এর সঙ্গে যে সুতোটা ব্যবহার করা হয়, এটা দারুণ সুতো, এ তো এত মোলায়েম সুতো, খুবই মোলায়েম, নরম, সফট, মানে জট পাকার সম্ভাবনাটা কম। এই সুতোটা আমি এর আগেও ব্যবহার করেছি, অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন দাদা এই সুতোটার নাম কি। তো আমি তো এখন আপনাদের চ্যানেলের নামটা দেখাতে পারছি না, কারণ দেখালে কপিরাইট আসতে পারবে। তো পরে আপনারা ফোন করবেন বা কমেন্টে জানাবেন। সুতোটা কিন্তু দারুণ সফট। আর এই সুতোটার নামটা হলো ক্যামেলিয়ান গ্রিন। আর এই সুতোটার আমি কোম্পানিটা আমি দেখাতে পারছি না, কারণ মানে কপিরাইট আসার সম্ভাবনা থাকে চ্যানেলে, এই জন্যে দেখাতে পারছি না। যাদের এই নামটা জানার দরকার তো অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞেস করেন, অবশ্যই আমি জানাবো। আর যদি আপনাদের প্রয়োজন হয় তো আমার কাছে এগুলো অ্যাভেলেবেল আছে, আর সেটাও আপনারা ফোনে অথবা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে অ্যান্সার দিয়ে দেবো। তো দেখুন সুতোটা একটু কাছ থেকে দেখাই, এটা কিন্তু 30 mm সুতো আছে, 30 mm সুতো আছে, দারুণ সব সুতো আর খুবই স্ট্রং। মানে কত
আর এটা কিন্তু 12 পাউন্ডের সুতো, আমার তো খুব পছন্দের সুতো। আর আপনাদেরও যদি পছন্দ হয় তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন বা ফোন করবেন।
12 LLB মানে 5 কেজি 600-700 এরকম হবে কিছু।
তো দেখুন সুতোটা সত্যিই কিন্তু খুবই ভালো এবং।
না, আমার কতটা রেকর্ড হবে।
তো বন্ধুরা এই হুইল কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে, আর এই সুতোটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। যদি কারো প্রয়োজন হয় বা পছন্দ হয় তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন অথবা আমাকে ফোনও করতে পারেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।